হাই গাইজ, আসসালামু আলাইকুম। sun mom duty তে তোমাদের সকলকে welcome. আর আর একটা নতুন ব্লগ নিয়ে আজ চলে এসেছি। আর আজ কি বলতো, সকাল সকাল আজকে আমি ব্লগটা শুরু করেছি, নইলে টাইম পাইনি। তো আমি ভেবেছি যে আজকে মানে যাই করি না কেন তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো। তার কারণ দুদিন ধরে মানে কাজের চাপ থাকছে, আর ইসের জন্যে মানে আমার দেওয়া হচ্ছে না, কিছু ভিডিও করা হচ্ছে না। তো চলো শুরু করি। আর আজকে দেখো কি দেখতেই পাচ্ছ, আজকে সান আর সানের আব্বুর জন্য গোলা রুটি করবো। আর এখানে আমি ডিম ফাটিয়ে রেখেছি, আর পাউরুটি আছে, পাউরুটির টোস্ট ডিম দিয়ে করবো। তো এটা চলো তোমাদেরকে দেখাই। গ্যাসটা আমি দিয়ে দিয়েছি। এটাতে তো সামান্য পরিমাণ তেল লাগে, বেশি তেল লাগে না। তো সান আর সানের আব্বু নাকি পাউরুটি টোস্ট খাবে না, তো আমি আর রোজা খাবো না, ওদের জন্য গোলা রুটিটা পারফেক্ট। সানের স্কুল আছে, আবার এগুলো করে আবার ওর জন্য ভাত করতে হবে। এই সান, তোর স্কুল নেই?
নেই।
নেই? দেখি তোমার টোস্টের জন্য আগে ডিম করে নিই। একটু একটু হলুদ, একটু ঝাল,
মরিচ, একটা লঙ্কা,
কি করবো এটাতে অ্যাড করবো। তো এখানে আমার ভান্ডারে কি আছে দেখি, এটা তরকা তবা দেওয়া যাবে না। হ্যাঁ রে, মিট মশলা কোথায়? আমার তো আবার সব কিছুর জন্য মিট মশলাটা আমার বেশি পছন্দ হয়, কি জানি।
এক মানে গাধা,
কে গাধা?
তুমি গাধা।
ও না রে,
হ্যালো।
সব মশলাগুলো সাথে তো কি হচ্ছে না কিরকম। এটা হচ্ছে সানের পিৎজা রুটি, জানো তো তোমরা?
ইয়ে মামা,
কেটে দেওয়া আমি এখানে সানের পিৎজা তৈরি করছি, বুঝছো? আরে বাবা রে, বেড়া রে, সান খুব পিৎজা পছন্দ করে, তো ওকে আমার করে দেওয়া হয় না, তো এরপরে দেখবো করবো। তো এই রুটিটাকে ও বলবে মা পিৎজা তৈরি করেছো, তো চলো সানকে দিয়ে দিই।
তো এখানে আমার প্রায় সবগুলো করা হয়ে গেছে। তো চলো সানের রিঅ্যাকশনটা দেখা দেখবা। সান, তোমার পিৎজা কি এটা?
বিদা বিদা
তোমার পিৎজা? পিৎজা না পিৎজা কোনটা? টেস্ট কিরকম? তাহলে এক কাজ করি, পিৎজাটাকে আমি কেটে দিই, ঠিক আছে? হ্যাঁ, এটা তো দেশি পিৎজা বুঝছো তো, সেজন্য হাত দিয়ে ছিটতে হচ্ছে, ঠিক আছে? কিরকম ভালো? এখানে আমাদের ব্রেকফাস্ট শুরু হয়ে গেছে। আমার আর রোজার জন্য হয়েছে কি বলে কি পাউরুটি আর স্যালাড, আর সান খাচ্ছে গোলা রুটি, তাই তো সান? হাই কর একটু, খেতে ব্যস্ত আমার ছেলে, হাই করতেও টাইম নেই গো। তুই খেয়ে দে, তোর আব্বুকে ডাক। হাই গাইস, এখানে আমাদের কি চলছে জানো? দুপুরে মাছের ঝোল। তা আজকে আমাদের নতুন শেফ কে আজ নতুন শেফের রান্না চলছে এখানে। দেখি তো ঝোল তো না টক টক গেছে, বোন তুই কি মেরেছিস বলতো ঝোলে? কাশ্মীরি লঙ্কা সে দিয়ে আটকে রেখেছিস নাকি তোর? এত টক টক গেছে, ব্যাপার কি? তো কি কি রান্না চলছে সব ও করেছে রান্না। তো পরে তোমাদেরকে দেখা। গাইস ফাইনালি আমাদের মাছের ঝোল রেডি, দেখতেই পাচ্ছ নতুন শেপের সুন্দর কালার এসেছে, মানে খেতেও মজাই অনেক মজা লাগবে।
দুপুরের মেনুতে ছিল ডাল, মাছ, একটা সবজি তরকারি। তারপরেই আমরা <clears throat> সন্ধ্যাবেলাতে আবার কিছু নাস্তার জন্য বললাম, তাই এখানে চাউমিন তৈরি করছে।
চাউমিন খাচ্ছ না বিরিয়ানি? চাউমিন।
চাউমিন তৈরি করতে করতে আমার তো গ্যাস তো গেছে ফুরিয়ে।
তো এইখানে আমাদের চাউমিন রান্না চলছে,
এখানে একটু আছে, খাচ্ছি। হ্যাঁ।
তো তোমাদেরকে দেখাবো লাস্ট ডেকোরেশন করার পর। আর সান এখানে এখানে বসেই খেতে লেগেছে, চাউমিনও খুব পছন্দ ওর। আরে এই সানি, তো আমাদের ফাইনালি দেখতেই পাচ্ছ চাউমিন প্রায় হয়ে গেছে শেষের দিকে। তো চলো, গ্যাস নেই তো কি হয়েছে, খাওয়া বন্ধ থাকবে নাকি? চলো।
তো ফাইনালি এটা আমাদের চাউমিনের লুক ছিল। তো এটা আমাদের সবজি ডিম দুটোই দেওয়া ছিল, সবজি চাউমিনই ছিল। তো এখানে দু প্লেট করা হয়েছে, এক প্লেট আমরা সবাই, এক প্লেট সান আর সানের আব্বু খেয়েছে। তো সান শুধু সানের ঝাল লেগেছে বলে ও তো খেতে পারেনি। তো তোমাদের যদি ভালো লেগে থাকে আজকের ভিডিও, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো।